বন্ধুরা সবাই কেমন আছে? সকলকে গুড মর্নিং। তো আজ না দেখেছো শুয়ে আছে, শুয়ে শুয়ে দুষ্টুমি করছে, অবাহ করছে। তো কি বলবে, কিছু বলবে? কিছু বলবে না। তো তোমরা সবাই এইভাবে সাথে থেকো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে তোমরা। তো আর কিছু বলার নেই, চলো দেখা যাক আজ সারাদিন কী করে।
জুতো পরো।
দাদার সাথে বিকেলবেলা ঘুরতে যাবে, ঘুম থেকে উঠেই রেডি বাবু ঘুরতে যাবে বলে। দেখো ওকে রেখে ওপরে গিয়েছে, তো যেহেতু ওপরেও যেতে পারছে না, দাদাইকে নিচে থেকে ডাকছে, ওই ওই করে।
না না, খেয়ে নাও, খেয়ে নাও।
বাবু বাবু বাবু, ঘুম পাড়াচ্ছে। আয় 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 আয়, ঘুমা।
ওখানে এক সপ্তাহের মধ্যে মিঠুর টাকা দিতে হবে। কালকে 100 টাকা দিয়ে এসেছিলাম, এনে দেবো মটর কেনার জন্য, ময়দা কেনার। বছর দি গ্রেট হবে একদম।
হাসলে টোল পড়ে জানো তো, হালকা করে টোল পড়ে।
আমি চলে যাচ্ছি।
যা ক্লান্ত হয়ে পড়েছে। তুই বক্স খুলে নিয়ে যাবি স্ট্যান্ডটা, ওখানে স্ক্রুটা আছে।
তুমি লাগিয়ে দেবে, আমি টুবলের ব্যাগে ঢুকিয়ে দেবো।
ফোন করেছে।
পাগল
কি হলো?
পড়ে যাবে, এ পড়ে।
কেমন দুষ্টুটা দেখো,
হ্যাঁ ঠিক আছে,
ওলট পালট ওলট পালট করছে দেখো।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি তাহলে চলে যাই। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি চলে যাই, তুমি ঘুমো।
তুমি দেখো পদু দিদি আছে, তুমি
তাহলে আমি চলে যাচ্ছি, আমি চলে যাই, আমি চলে যাই, তুমি দুষ্টুমি করো, আমি চলে যাই।
ফেলে দিয়েছে। দেখো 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 দেখো, টেডিকে ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে, ফেলে দিয়েছো? কি গো, কি গো, ফেলে দিয়েছো?
দেখলে তো কেমন সব বদমাশি করে, দুষ্টু মানে দুষ্টু, প্রচণ্ড হারে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। ও টেডিকে ওই খাটের পাশে ফেলে দেবেই। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।